আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো অপ্রচলিত একটা ঝর্ণা, যেখানে তেমন একটা লোকজন এখনও যায়নি। এটা চন্দ্রনাথের নিচে আছে। খুব কম পর্যটকই এখনো পর্যন্ত এই ঝর্ণাতে ঘুরে এসেছে। এই ঝর্ণা যাওয়ার পথে এই যে সুপারি বাগান, আশেপাশে নারকেল গাছ, কিংবা কোথাও গাব গাছেরও আপনি দেখা পাবেন। আশেপাশের বিভিন্ন জায়গাতে ফুলের গাছেরও আমরা দেখা পেয়েছিলাম। তার মানে এই জায়গাটা লোকালদের কাছে তেমন একটা অপরিচিত নয়, কিন্তু সবাই যে এখানে আসেন তা নয়। যারা হয়তো বাগান করেন শুধুমাত্র তারা এই জায়গাটাতে এসে থাকেন। এই ঝর্ণাটা খুবই কাছে, আপনার যেতে হয়তো 15 থেকে 20 মিনিট বা সর্বোচ্চ 30 মিনিট লাগবে। এবং যাত্রাপথে ছোট ছোট ক্যাশকেট আছে, দেখতে আপনার ভালো লাগবে। এই ঝর্ণাটা তুলনামূলক রিস্ক কম। আমরা হেঁটেই যাচ্ছিলাম। আমাদের আজকের সফরসঙ্গী ছিল সূর্যদা এবং মাইনুদ্দিন ভাই। এই ছোট যাত্রাপথে আপনি যেমন বড় বড় বুলডোজার পাথরগুলো দেখবেন, তেমনি সুন্দর একটা ছড়া দেখবেন এবং 2 থেকে 3টি ক্যাশকেটের দেখাও আপনারা পাবেন। আমাদের এই যাত্রায় মূলত হোস্ট হিসেবে আছে সূর্যদা। তিনি মূলত এই অপরিচিত সুন্দর ঝর্ণাটিতে আমাদেরকে নিয়ে যাচ্ছেন আজকে। পানির কলকল শব্দ, আঁকাবাঁকা ঝিরি এবং ক্যাশকেট প্রভৃতি আপনাকে মুগ্ধ করবেই। কাজের বিষণ্ণতা থেকে, যান্ত্রিক এই শহর থেকে কিছুক্ষণের জন্য আমরা শান্তির জন্য এই পাহাড়গুলোতে যাই। এই পাহাড়গুলোতে আপনি ছাড়াও পশু পাখি এবং প্রাকৃতিক অনেক জিনিসই থাকে। তাই দয়া করে বাদ্যযন্ত্র নিয়ে তাদের ঘুম নষ্ট করবেন না, তাদের সাধারণ জীবনধারাকে ব্যাহত করবেন না। যেখানেই যাবেন প্রকৃতিকে ফিল করাটা খুব জরুরি। তাই বাদ্যযন্ত্র দিয়ে আশেপাশের পরিবেশ নষ্ট না করে নিজে কিছুক্ষণ হেঁটে প্রকৃতিকে ফিল করতে থাকুন, ভালো লাগবে আপনার। হাঁটতে হাঁটতে কিছু দূর আসার পর আমরা দেখা পেলাম সুবিশাল পাহাড়ের বুকে ঝর্ণাধারা। তেমন বৃষ্টি ছিল না বলে পানির পরিমাণ যে খুব বেশি তা নয়, কিন্তু ঝর্ণার বিশালতা দেখে বোঝা যাচ্ছে পানি এলে এই ঝর্ণা খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করবে।
আমি আর সূর্যদা দাঁড়ায় আছি, হ্যাঁ, আর সামনে যা দেখতেছেন কিছুক্ষণ পর হয়তো এদিকেও পড়বে। জাস্ট ইমাজিন আমরা হচ্ছি মানে আটকা পড়ে যাব শুধু ঝর্ণার মাঝখানে।
আনসিন হিডেন বিউটি এখানে।
আমাদেরকে দেখার দরকার নাই, আপনারা লেন্সে মানে ক্যামেরার ওই পাশে দেখতে পারেন।
চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে অবস্থিত এই সুন্দর বিশাল ঝর্ণাটি দেখে আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে পাশে থাকতে পারেন। আজকের ব্লগটি এ পর্যন্ত। পরের ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা।